সিমেন্টের কাম করছি, আপনার যদি সিমেন্টটা যদি লাগাইতে দশ মিনিট লেট হয়েছে, দশ মিনিটে শক্ত হয়ে যাবো গা। এটা বোঝা মেশিন দিয়ে, ওই যে আপনার মেশিন আছে, মেশিন দিয়ে ওইটা গুলাইতাম গেলে যে একটা কষ্ট হইতো। আর এটি তো মনে করেন যে সারাদিনে যদি ভিজে রাখেন শক্ত হইতে সন্দেহ হয়ে যাবো গা, কষ্ট হয়ে যাবো গা।
না, এটা তো আপনার এই সকালে বাংলা মালটা মনে করেন বারোটা বারোটা একটা পর্যন্ত মালটা কারণ যায়, এরপরে মালটা একটু সমস্যা যায়।
সর্বোচ্চ আধা ঘন্টা হইলে আর মালটা মনে করেন যে মালটা গুলার সাথে সাথে মালটা লাগাইলে হইব, এত ভালো সিমেন্ট। আপনার এমনও সিমেন্ট ভাঙ্গি মানে বাংলাদেশ হইলে মনে হয় আরো যে আরো চিন্তা করলে যে এটি আরো থাক দু তিন বছর দুই চার বছর থাক, তারপরে কাজ করো, কাজ ইয়া করবে না, ভাঙ্গা ভাঙ্গা পরে আবার রিভারিং করবে না, ইতা নাই। আপনি দিতেছেন না এই দুই এক জায়গা করে করে মনে করেন লগে লগে লেভেল করে ফিনিশিং দিয়ে যাইতে কইব অক্ষর সাথে সাথে। আর এরকম ভাবে না তো লাগাইতেছেন লাগাইতে যাইতেছেন লাগাইতেছেন লগে লগে আপনার এরকম রুলার আছে না, সেটি আর আপনার ফোমের জাতীয় করলে এটি আরও ভালো আর সফট। এটা আপনার যতই দেরা দেরা থাক আর যত কিছু থাক ছাত করে টান দিবেন ফিনিশিং লেভেল হয়ে যাবো। এটা আপনার যে কাঠের এগুলো কাঠের এগুলো তো ইউজ করে না মানুষ, আর সব অত্যাধুনিক। আর কোনি তো ইতা না, আপনার আরো বড় বড় কোনিগুলো আছে না, এটি লইয়া বড় বেশি বেশি করে, যেমন ওই কাঠেরটা যতটুকু আছে না অতটুকু লইয়া এরপরে দিলে গিয়ে আরো ভালো জিনিসটা। আপনার এগুলো যে আপনার ইয়াগুলা স্টিলেরগুলো আর কি, এটি অনেক টেকসই করে, অনেকদিন পর্যন্ত টেকসই করে তো। আর এটি তো আপনার টেকসই করে আপনার কাঠেরগুলো তো আমরা দেশে ইউজ করে দিকে, বাইরে আবার এটা নাই। তো কোনার মধ্যে মারতেছেন না, নিচে মনে করেন যে একটা লেভেল আছে, ওইটা থয়ে লগে লগে মনে করেন কোনার মধ্যে মারে লগে লগে কোনা উঠাই লিব, কোনা উঠাই লগে লগে টান দিয়ে ফিনিশিং দিয়ে দেবো। কাম তো কাম হয়। আর একটা কামের মধ্যে দ্বিতীয়বার টাইম ওয়েস্ট করতো না, একটা কাম একবারে সৎকানে লাগুক। এই জায়গাটা ডিফিকাল্ট, ডিফিকাল্ট আগে করবো, শহরটা যেত না আগে, কঠিনটা কইরা দরকার লাগলে শহরটা যাবে, এরপরে আপনার আগে করবো না। সাইডের গুলা এটাতে মনে করেন যে সিমেন্ট আর পড়তো না, মনে এটা তো আর দেওয়া হইতো না, একবারে যে অবস্থায় এই অবস্থায় থাকবে, এই অবস্থা থাকলে বেশি দিন আর টিকতো না।